Sodepur কাণ্ডে এবার গ্রেফতার করা হলো মূল অভিযুক্ত আরিয়ান খানকে। আপনারা জানেন যে খড়দাহে একজন একজন তরুণীকে দীর্ঘদিন নিজের বাড়িতে আটকে রেখে যেভাবে নির্যাতন করা হয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে মূল অভিযুক্ত আরিয়ান খান অবশেষে পাঁচ দিনের মাথায় আরিয়ান খান তাকে গ্রেফতার করা হয়েছে। গলফগ্রিন গ্রেফতার করলো পুলিশ। গ্রেফতার আরিয়ানের আরো এক সহযোগী, বনহুগলি থেকে গ্রেফতার সহযোগী, দুজনকে গ্রেফতার হাওড়া সিটি পুলিশের। ইতিমধ্যেই যেটা জানা গিয়েছে যে মূল অভিযুক্ত আরিয়ান খান সে কিন্তু নিখোঁজ ছিল, অর্থাৎ পলাতক ছিল, সেই আরিয়ান খানকে গ্রেফতার করেছে, গলফগ্রিন থেকে গ্রেফতার করা হয়েছে তাকে। ডোমজুড় থানা থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, এই আরিয়ান খান দীর্ঘদিন বলতে গেলে পাঁচ দিন নিখোঁজ ছিল, পলাতক ছিল, অবশেষে পুলিশ তাকে গ্রেফতার করলো এবং এই শ্বেতা খান, শ্বেতা খানকে এখনো নিখোঁজ, শ্বেতা খানের খোঁজ পাওয়া যাচ্ছে না এবং আরিয়ানকে ধরেছে পুলিশ, আরিয়ানকে গ্রেফতার করা হয়েছে। আরিয়ানের সূত্র ধরে কি শ্বেতার খোঁজ মিলতে পারে? প্রীতি, কি জানা যাচ্ছে?
দেখো, পুলিশ আধিকারিকরা সেটাই মনে করছেন, যেহেতু আরিয়ান খান তাকে ধরা সম্ভব হয়েছে, তার ট্রেস পাওয়া গিয়েছে এবং ইতিমধ্যেই আমরা জানি শ্বেতা খানের যিনি নাবালিকা মেয়ে রয়েছে তাকেও কিন্তু গ্রেপ্তার করেছে গতকালই বনহুগলি থেকে পুলিশ আধিকারিকরা। ফলে পুলিশ আধিকারিকরা মনে করছেন এই আরিয়ান খান এবং আরিয়ান খানের বোন নাবালিকা, তাদের দুজনকে জিজ্ঞাসাবাদ করে তাদেরকে জেরা করে কিন্তু শ্বেতা খান কোথায় রয়েছে তা কিন্তু জানতে পারেন পুলিশ আধিকারিকরা। ইতিমধ্যেই তাদেরকে আদালতে পেশ করা হয়েছে, নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবেন পুলিশ আধিকারিকরা এবং তারপরেই কিন্তু দফায় দফায় যে জিজ্ঞাসাবাদ সেই জিজ্ঞাসাবাদ কিন্তু চালিয়ে যাবেন। এবং তোমাকে আমি জানিয়ে রাখবো, যখন এই খড়দহের নাবালিকার উপর নির্যাতনের যে ঘটনা, সেই ঘটনা যখন সামনে এসেছিল তারপরেই কিন্তু পুলিশের তরফ থেকে তিনজনের বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগ দায়ের করা হয়েছিল। একদিকে যেমন শ্বেতা খান, অন্যদিকে আরিয়ান আরিয়ান খান যে ওই নাবালিকার সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি করে তাকে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ দেওয়ার নাম করে তাকে এখানে এনে আটকে রাখা হয়েছিল, তার উপর শারীরিক নির্যাতন চালানো হয়েছিল, যে যে তথ্য ইতিমধ্যেই আমাদের সামনে এসেছে। এবং তার পাশাপাশি শ্বেতা খানের যে মেয়ে, যার বয়স মাত্র বারো বছর, তা সেও এই ঘটনার সঙ্গে যুক্ত হিসেবেই কিন্তু তার নামেও অভিযোগ দায়ের করা হয়েছিল এবং ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করা গেলেও শ্বেতা খান এই মুহূর্তে কোথায় রয়েছে সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। ডোমজুড় থানার সামনে রয়েছে, তোমায় ছবিটা দেখাবো। কিছুক্ষণ আগে কিন্তু আরিয়ান খানকে এখান থেকে নিয়ে যাওয়া হয় এবং সব থেকে গুরুত্বপূর্ণভাবে তুমি জানো যে পাঁচ দিন ধরে কিন্তু এই আরিয়ান খান, শ্বেতা খান এবং তাদের যে নাবালিকা মেয়ে তার তার খোঁজ কিন্তু চালানো হচ্ছিল পুলিশের তরফ থেকে। এবং সেটা পুলিশের তরফ থেকে ইতিমধ্যে আমরা জানতে পারছি যে একাধিকবার কিন্তু এই আরিয়ান খান তার যে ফোনের লোকেশন, সেই লোকেশন কিন্তু পরিবর্তন হতে থাকে এবং সেই ফোনের লোকেশন ট্র্যাক করেই পুলিশ আধিকারিকরা তারা জানতে পারেন যে শহর Kolkata র গল্ফ গ্রিনের এক এলাকায় আত্মীয়দের বাড়ি কিন্তু লুকিয়ে রেখেছে, লুকিয়ে রয়েছে আরিয়ান খান। এবং সেই খবর পাওয়ার পরেই কিন্তু একেবারে সেই এলাকা ঘিরে ফেলা হয় পুলিশের তরফ থেকে এবং তারপরেই কিন্তু আরিয়ান খানকে সেখান থেকে গ্রেপ্তার করা হয়। এবং তার আগেই গতকাল রাতেই বনহুগলি থেকে কিন্তু একটি আত্মীয়র বাড়ি থেকে আরিয়ান খানের বোন ওই নাবালিকা, তাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এবং ইতিমধ্যেই তোমায় যেমনটা বললাম, আজ তাদের আদালতে পেশ করা হবে এবং তারপরেই কিন্তু নিজেদের হেফাজতে নিয়ে যে তদন্ত প্রক্রিয়া, সেই তদন্ত প্রক্রিয়া কিন্তু চালিয়ে নিয়ে যাবেন। কারণ শুধুমাত্র যে খড়দহের যার অভিযোগ সামনে আসার পর গোটা বিষয়টি আমরা দেখছি সামনে আসছে যে কিভাবে নির্যাতন করা হয়েছে, প্রোডাকশন হাউসের আন্ডারে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ দেওয়ার নাম করে বিভিন্ন মেয়েদেরকে নিয়ে গিয়ে পণ্য পর্নোগ্রাফির যে শ্যুট, সেই শ্যুট করানো হতো, বিভিন্ন রকম ভাবে কিন্তু মেয়েদেরকে টর্চার করা হতো। যেই তথ্য ইতিমধ্যেই এসেছে, এমনকি এলাকাবাসীরা তারা কিন্তু জানিয়েছেন যে এই শ্বেতা খান তার মাথার উপরে কিন্তু কোনো প্রভাবশালী ব্যক্তির হাত রয়েছে, সেই কারণেই কিন্তু দীর্ঘদিন ধরে এই যে সেক্স র্যাকেট তা কিন্তু চালিয়ে যাচ্ছিল শ্বেতা খান। ফলে সব মিলিয়ে কিন্তু এই যে খড়দহের নাবালিকা, যার ইতিমধ্যেই আমরা যার বিষয়ে জানতে পেরেছি, সে ছাড়াও এরকম আরো কত মেয়ে এই শ্বেতা খানের অত্যাচারের শিকার, আরো কত মেয়েকে এইভাবে ইভেন্ট ম্যানেজমেন্ট কাজ দেওয়ার নাম করে তাদেরকে অত্যাচার চালানো হয়েছে। পুরো বিষয়টি কিন্তু তদন্ত করবে হাওড়া সিটি পুলিশের পুলিশের আধিকারিকরা। তবে তার আগে এখন যেটা সব থেকে গুরুত্বপূর্ণ যে শ্বেতা খান তিনি এই মুহূর্তে কোথায় রয়েছে, কারণ স্থানীয় বাসিন্দারা তারা ইতিমধ্যেই যেটা জানিয়েছেন এই শ্বেতা খান তিনি নাকি একাধিকবার ব্যাংককে গিয়েছিলেন, অর্থাৎ বাইরে যাওয়া আসা তিনি করতেন। সেক্ষেত্রে এই ঘটনার পর কি তিনি কোনোভাবে দেশ ছেড়ে বিদেশে চলে গিয়েছেন, পুরো বিষয়টি কিন্তু তদন্ত করছেন পুলিশ আধিকারিকরা। একদিকে সব জায়গায় যেমন শ্বেতা খানের ইতিমধ্যেই ছবি পাঠানো হয়েছে যাতে কোথাও যদি তার খোঁজ পাওয়া যায় সেক্ষেত্রে যদি পুলিশ আধিকারিকরা জানতে পারেন, এই বিষয়টি যেমন নজরদারি চালাচ্ছে, তার পাশাপাশি যেহেতু আজকে আরিয়ান খান এবং তার বোন তাদেরকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে, সেক্ষেত্রে পুলিশ আধিকারিকরা মনে করছেন এবার হয়তো তাদের দুজনকে জিজ্ঞাসাবাদ করে জেরা করে তার মা এই মুহূর্তে কোথায় রয়েছে পুরো বিষয়টি এবং তারা যে দীর্ঘদিন ধরে যে সেক্স র্যাকেট চালাচ্ছে সেই বিষয়ে কি কি তথ্য তাদের কাছে রয়েছে পুরো বিষয়টি কিন্তু জানতে পারবেন পুলিশ আধিকারিকরা।
হুম একেবারেই। হ্যাঁ প্রীতি, ধন্যবাদ প্রীতি তোমায়। অন্যদিকে এই বিষয়ে হাওড়া সিটি পুলিশের ডিসিপি সাউথ তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
যা ইনপুট ছিল আমরা সেই ভিত্তিতে রেড করেছি আর এনাকে আরিয়ানকে ধরেছি। না একে অ্যারেস্ট করেছি, ওখানে পিসিতে আমরা নেব, তারপরে যা যা স্টেপস হয়েছে, যা যা যেরকম এরা পালিয়েছে, কি কি অফেন্স করেছে, সেটা আমরা তদন্ত করে
মিস্টার সিং, কি কি অ্যালিগেশন রয়েছে এদের- এদের বিরুদ্ধে?
মায়ের কোনো খোঁজ পাওয়া গেছে শ্বেতা খানের?
কি কি অ্যালিগেশন এদেরকে অ্যারেস্ট করেছেন আপনারা?
যা অফেন্স जो कंप्लेंट যা আছে ও अटेम्प्ट टू मर्डर है एंड ग्रीवस हर्ट है, आउटरेजिंग मोडेस्टी है।